आए हो मेरी जिंदगी में तुम बहार बनके।
বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান 2021 সালে দ্বিতীয় সংসারের ইতি টানেন। তারপর গুঞ্জন চাউর হয় অভিনেত্রী ফাতিমা সানা শেখের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন, এজন্য তার দ্বিতীয় সংসারও ভেঙেছে।
ना हो के भी करीब तू हमेशा पास।
তারপর আমির সানার বিষয়টি চাপা পড়ে যায়। পরবর্তীতে দঙ্গলখ্যাত অভিনেত্রী ফাতিমা সানার সোশ্যাল মিডিয়ার একটি পোস্টকে কেন্দ্র করে শুরু হয় বিয়ের গুঞ্জন। তবে সানার সঙ্গে প্রেম, বিয়ে কিংবা তৃতীয় বিয়ে নিয়ে মুখে কুলুপ এঁটেছিলেন আমির। অবশেষে তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন এই অভিনেতা।
जो भी है सब मेरा तेरे हवाले।
রিয়া চক্রবর্তীর টক শোতে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন আমির খান। এ সময় বিয়ে নিয়ে আমির খানের কাছে পরামর্শ চান সঞ্চালক। জবাবে আমির খান বলেন, আমার দুটো ব্যর্থ বিয়ে রয়েছে, সুতরাং বিয়ের পরামর্শ দিতে বলবেন না।
परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के।
আপনি যদি আবারও বিয়ে করেন এমন প্রশ্নের জবাবে আমির খান বলেন, আমার বয়স এখন ৫৯ বছর, আমি আবার কোথায় বিয়ে করব? মনে হচ্ছে এটা কঠিন। আমার জীবনে অনেক সম্পর্ক রয়েছে। আমি আমার পরিবার, সন্তান ও ভাই বোনদের সঙ্গে পুনরায় যোগাযোগ করছি। আমি খুবই আনন্দিত যে আমি তাদের সঙ্গে আছি। আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করছি। ব্যক্তিগত জীবনে নয়, পেশাগত জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু করছেন বলেও জানান আমির খান।
घूंघट में हर कली थी, रंगों में ना ढली थी।
1986 সালে কয়েকজন বন্ধুর সহযোগিতায় ম্যারেজ রেজিস্টার অফিসে গিয়ে বিয়ে করেন রিনা ও আমির। তাদের দাম্পত্য জীবনে দুই সন্তান জুনায়েদ ও ইরা। 2002 সালে এই দম্পতির বিবাহ বিচ্ছেদ হয়।
नैना जो मिलके रात जागते थे नैना।
রিনার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর কিরণ রাওয়ের সঙ্গে আমিরের ঘনিষ্ঠতা বাড়তে থাকে। এই অভিনেতার লাগান সিনেমার সেটেই তাদের পরিচয় হয়। একসময় বন্ধুত্ব থেকে প্রেম এবং 2005 সালে এই জুটির বিয়ে হয়। এ সংসারে আজাদ রাও খান নামে একটি পুত্র সন্তান রয়েছে। 2021 সালের 3 জুলাই যৌথ বিবৃতিতে বিচ্ছেদের ঘোষণা দেন এই যুগল।
सांस हैरान है मन परेशान
Shahin Shubho, RisingBD desk.
हो रही सी क्यों रुआ।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।